দেখুন, dr yunus যখন ঈদের নামাজ পড়তে গিয়েছে তখন কিন্তু এক ঝাঁক মানুষ তাকে হচ্ছে স্বাগতম জানিয়েছে এবং মানুষগুলো বলল যে স্যার দালালদের কথা শুনবেন না, আপনি আরও পাঁচ বছর থাকুন। এখানে দালালদেরকে বলতে কাকে বোঝানো হয়েছে আমি তো জানি না, আপনারা কমেন্ট করে একটু জানান। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কি চান যে dr yunus আরও পাঁচ বছর থাকুক? এটা কি জনগণের চাওয়া? এটা কি একটি দেশের মানুষের চাওয়া? আপনাদের যদি চাওয়া হয় যে dr yunus আরও পাঁচ বছর থাকুক, তাহলে প্লিজ এখানে একটা কমেন্ট করে যাবেন। কমেন্টের মধ্যে আপনার মতামত আপনি লিখে যাবেন। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে আপনাদের কার কার কি উপকার হয়েছে, অথবা কে কোন দিক থেকে বেনিফিট হয়েছেন, অথবা আপনি ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে আরও পাঁচ বছর ক্ষমতা থাকতে চান কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। dr yunus Nobel prize প্রাপ্ত, পৃথিবীর অন্যতম বিখ্যাত একজন ব্যক্তি। তো এরকম একজন বিখ্যাত ব্যক্তি আমাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, সেটা কীরকম আপনি একটু জানাবেন। দ্বিতীয়ত, dr yunus ক্ষমতায় থাকাকালীন সময় কি সংস্কার করে যেতে পারবে? যদি জুলাই নির্বাচন দেয় বা এপ্রিলে বললো যে নির্বাচন দিবে, এই নির্বাচন এপ্রিলে যদি যখন দেওয়া হবে তখন কি সংস্কার তিনি করে যেতে পারবে? যদি আপনাদের মনে হয় করে যেতে পারবে তাহলে কমেন্টে একটা ভোট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।